হাউন আংকেল মানে আমি যখনই বলেছিলাম,
সিনটা দেখে জানি কেন না জানি আমি কেন্দে দিয়েছিলাম।
হাউন আংকেল,
আমার বয়স হিসাবে আমি বেশি পাকনা পাকনা কথা বলি।
আমি কিন্তু এসব আমার ফেসবুকে স্ট্যাটাস দিই নাই। এটা।
হরেক রকম প্রতিভার অধিকারী ছোট্ট মেয়েটির নাম শুনেই হয়তো অনেকেই বুঝে গেছেন কার কথা বলছে। প্রখ্যাত মঞ্চ টেলিভিশন অভিনেতা আব্দুল কাদেরের নাতনি এই সিমরিন লুবাবা। দাদার প্রতি ভালোবাসার জন্য যে মেয়েটির রয়েছে আলাদা পরিচিতি। লুবাবা ইংলিশ মিডিয়াম স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ছে। ইতিমধ্যে শিখে গেছে কয়েকটি ভাষা। লুবাবা জানাই, প্রতি মাসেই আমার অনেক কাজ আসে, করোনার মধ্যেও কাজ এসেছে। আমি চাই বেশি বেশি কাজ না করতে, ভালো একটা নাম করা অ্যাডে কাজ করব। বুঝে শুনে একটা ইন্টারেস্টিং গল্প, ভালো স্ক্রিপ্ট ও ভালো ডিরেক্টরের কাজ করব, যেটা দেখে সবাই আমাকে মনে রাখবে। আপাতত এখন লুবাবার কাজ করা হচ্ছে না। ব্রিটিশ কাউন্সিলের ক্লাস, কোচিং, স্কুলের পড়া এবং পরীক্ষা এসব নিয়ে ব্যস্ত সময় পার করতে হচ্ছে। এসব ব্যস্ততা শেষেই আবার অভিনয়ে ফিরবে সে। মাঝে অনেক বিষয়গুলো নিয়েই ভাইরাল হয়েছে বোলিংয়ের শিকার। লুবাবা গান, অভিনয় কিংবা বই পড়া ছাড়াও ঘুরে বেড়াতে বেশি ভালোবাসে। এখন অনেক রেস্টুরেন্টেও তাকে দেখা যায়। কিছুদিন আগে অডিও একটু রেকর্ড করেছিলেন মানিকে মাগে হিতে বেশ সাড়া ফেলেছিল তার এই গানটি। গানটি নেট দুনিয়ার অনেক মানুষের দেখেছেন। গানটি সবার ভালো লেগেছে ও সবাই পজিটিভ মন্তব্য করেছেন। এছাড়া আছেন আমার মোক্তার ও রাউডি বেবি নামে আরও গান রিলিজ হয়েছে। লুবাবার প্রত্যাশা এটিও সবার ভালো লাগবে। কয়েকটি ভাষায় গান গাওয়ার কৌশল রপ্তের ব্যাপারে লুবাবা জানাই, আমি যে ভাষাতেই গান করি সেটা আমি অনেকবার শুনি, শুনে শুনে ভাষাটা রপ্ত করে নেই। এক লাইন আগে ঠিক করে পরের লাইনে যাই। তামিল, কোরিয়ান, চাইনিজ যে কোনো ভাষায় গান ভালো করে গাইতে পারি। আসলে এভাবে গান শিখতে শিখতে ভাষায় অনেক কিছুই জানা হয়ে গেছে। তাছাড়া কয়েকটি দেশের ভাষায় কথাও বলতে পারি। অভিনয় কোনো মজার ঘটনা জানতে চাইলে ক্ষুদে শিল্পী বলে, অনেক আগে ওয়াটার পার্কে একটা টিভিসি করেছিলাম। অনেক হাই জাম্প দিতে হবে। তখন আমি ডিরেক্টরকে কনফিডেন্টলি বলেছিলাম, আঙ্কেল আমার শটটা নিয়ে নেন, আমি ফ্লাইটে জাম্প করতে পারবো। পরে যখন উঠলাম আমি তো ভয়ে কাঁদতে কাঁদতে শেষ হয়ে গিয়েছি। শেষে ফ্লাইট দিয়েছিলাম, এটা আমার জন্য স্মরণীয় ছিল। ভবিষ্যতে অনেক কাজ করার ইচ্ছা এই লুবাবার। তবে মনের মধ্যে লুকিয়ে রাখা একটি দুঃখের কথা জানা গেল লুবাবার। দাদা বলেছিলেন তার সঙ্গে আমিও কাজ করব, কিন্তু আমার প্রাণের দাদা তো এখন আর নেই। এই স্বপ্ন কখনো পূরণ হবে না, কোনোদিন তার সঙ্গে শুটিং করতে পারবো না। রোজ নামাজে বসে তার জন্য দোয়া করি। এখন আমার ইচ্ছা দাদার মতো অভিনয় শিল্পী হব। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে ক্ষুদে তারকা জানাই, আমি সিদ্ধান্ত নিয়েছি বড় হলে লতে পড়ব এবং বিচারক হব। এছাড়া গান করার পাশাপাশি ভালো গল্প পেলে সমানতালে অভিনয় চালিয়ে যাব। কিন্তু তার রিসেন্টলি অনেক কর্মকাণ্ডেই বারবার বোলিংয়ের শিকার হচ্ছে। কেনই বা হচ্ছে এটি জানার বিষয়। ভবিষ্যতে ভালো কিছু করতে চাইলে এখন থেকেই সতর্কভাবে পথ চলা উচিত লুবাবার। আপনার মতামত জানিয়ে কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।